টিউমার কথাটা শুনলে আমাদের মনে হয় যেন ক্যান্সার, কিন্তু সেটা ক্ষেত্রে আমাদের এই জিনিসটা একটু ক্লিয়ার হওয়া দরকার। তার জন্য আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা থাকে। টিউমার বলতে যেটা হয়, টিউমারের দুটো ধরন হয়, একটা ক্যান্সার, একটা নন ক্যান্সারাস। এবার এটা কী জিনিসটা, সেটা হলো কি আমাদের যে সেল বা কোষগুলো না, ডে বাই ডে সেগুলো পরিবর্তন হতে থাকে। কিন্তু টিউমারের ক্ষেত্রে কি হয়, সেই কোশিকাগুলো একটা জায়গায় এসে জমাট বেঁধে যায় আর তার সঙ্গে সঙ্গে ফাস্ট গ্রোথ করতে থাকে, সেটাকে কিন্তু টিউমার বলা হচ্ছে। যার দুটো ধরন থাকবে, আইদার ওটা ক্যান্সারাস হতে পারে, একটা নন ক্যান্সারাস হতে পারে। স্পেশালি যেরকম ধরুন স্কিন, টিস্যু, আমাদের গ্ল্যান্ড রয়েছে, আমাদের অর্গান রয়েছে, এগুলোতে কিন্তু বেশি হয় আমাদের, বা বোনে রয়েছে, বোনের টিউমার আমরা দেখি সচরাচর।
হুম। হ্যাঁ, বোন টিউমার।
এই পার্টগুলো স্পেসিফিক্যালি কি অ্যাটাক করে।
এবার বলবো যে এই যে নর্মালি এই যে টিউমার হচ্ছে, হয়তো এই গ্রোথটা হঠাৎ করে একদিনে হয় না, তার মানে এর তো একটা এ কি আউটার যখন আমরা সারফেসে দেখছি, তার মানে তার আগে আমার ভিতরে হচ্ছে বিষয়টা, সেই জায়গাটা একটু জানবো।
হুম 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 টিউমারে যেটা হয় কি, আমরা দেখি একটা মাস, একটা সলিড মাস থাকে, সেটাই কিন্তু টিউমার।
হুম।
যেটা সলিড থাকে, মুভেবল হয় না, ঠিক আছে, সেটা কিন্তু আমরা দেখি টিউমার। কিন্তু সেখানে কি হয়, যখন শুরুতে এটা বেশি হয়ে যায় না, কারণ ছোট থাকে, এটা গ্রোথটা একটা সামান্য একটা সেল কোশিকা ছোট হয়, সেটা কিন্তু আস্তে আস্তে র্যাপিডলি বাড়তে থাকে, সেটাই কিন্তু সাইজটা বড় হয়ে যায়, সেটাই।
বাড়তে থাকে।